এই Bangladesh জাতীয়তাবাদী দল ও অঙ্গ সংগঠনের এমন কোন নেতা, এমন কোন কর্মী নাই দুঃসময় কাকে বলে তারা দেখে নাই। এমন সময় আমাদের 17 বছর গেছে, একটা ভিক্ষুকের দাম ছিল, আমাদের কোনো দাম ছিল না তখন। 2008 সালে আমি তত্ত্বাবধায়ক সরকারের সময় তারেক রহমানের জন্য মিছিল করতে গিয়ে গ্রেপ্তার হই। 2013 সালের নির্বাচনে যখন 5ই মে যখন এই যে হেফাজতের গণহত্যা চললো, তখন আমি ভিতরে, তখন Dhaka জেলখানা। ওই সময়ও মোটামুটি এক মাসে 35 দিনে বের হয়েছি। তারপর ওই 14-তে ক্ষমতায় আসার পর আমি তো প্রতি বছর জেলখানায় প্রতি একটা ঘর বানিয়ে রাখছিলাম মোটামুটি। সবাই গেলে মিয়া সাহেবরা ইরা বুঝে যেত যায় পড়ছে ওই জায়গায় যেতে। 2014 সালে আবার যখন পুনরায় স্বৈরাচার এই হাসিনা আবার ক্ষমতায় বসলো, বসার পর আমরা যারা পলিটিক্যাল মামলায় গাড়ি ভাঙচুর, আমাদেরকে ধরে গাড়ি ভাঙচুর, গাড়ি জ্বালানো, এগুলি মামলা, এইসব মামলায় যারা আমরা আসামি হয়ে জেলখানায় যেতাম, আমাদের জন্য কোর্ট করে দিল, জজ কোর্ট একটা আলাদা কোর্ট করে দিল। দেখা গেল ওই কোর্টে আপনার জজ কোর্ট থেকে উচ্চ আদালতে মামলা নিতে, হ্যাঁ উচ্চ আদালত জজ not bell নিতে, জজ কোর্টে নট বেলটা নিতে 1.5 থেকে 2 মাস 2.5 মাস পর্যন্ত সময় ওরা দিত। মানে 2-2.5 মাসের আগে আপনি ওই হাইকোর্টে যেতে পারবেন না, আপনি not bell এই জায়গাতে পাবেন না, এরকম একটা। মানে সর্বনিম্ন আপনি রাস্তা থেকে একটা লোক ধরে নিলেও আপনি দেখা যাচ্ছে যে সর্বনিম্ন আপনার 2.5 থেকে 3 মাস জেল খাটতে হবে। আর তারপরে আমরা যারা পদধারী ছিলাম, পদ ছিল, আমাদেরকে তো দেখা যায় যে এক মামলায় যাবেন নিলাম, বের হবো গেট থেকে আবার আরো দুইটা মামলা দিয়ে দিল, তা আবার 3 মাস। মানে এমন কোন মানসিক অত্যাচার থেকে শারীরিক অত্যাচার, এমন কোনো অত্যাচার নাই যা আমার উপর হয় নাই। জেলখানার ভিতরে মানসিক অত্যাচার আর পুলিশ রিমান্ডে শারীরিক অত্যাচার। আমি 97 সালে দুইবার, ওই 96-তে আওয়ামী লীগ ক্ষমতা আসছিল সময় আমি দুইবার অ্যারেস্ট হয়েছি। 2008 থেকে 21 সাল পর্যন্ত 5বার অ্যারেস্ট হয়েছি, মোট 7বার। 7বারে প্রায় 481 দিন আমি জেলখানায় ছিলাম। দুঃসহ দিনগুলি আমি ওভারকাম করতে পারলেও আমার পরিবার যে কি দুঃসহ অবস্থায় ছিল, আমার একটা শিশু বাচ্চাকে নিয়ে আমার বউ দিনের পর দিন জেল গেটে দৌড়াইতে হয়েছে, মামলা চালাইতে হয়েছে, কোর্টে দৌড়াইছে, কোর্ট থেকে জেলখানা, জেলখানা থেকে কোর্ট, আবার কোর্ট থেকে হাইকোর্ট, এইভাবে প্রায় আমি 15-16টা বছর পার করছি।